চলতি বছর এইচএসসি ও সমমানের পরীক্ষার ফলাফল সবাইকে বিস্মিত করেছে। এতদিন ফলাফল ভালো দেখাতে গিয়ে শিক্ষার প্রকৃত সংকট আড়াল করা হয়েছে বলে জানান শিক্ষা উপদেষ্টা অধ্যাপক চৌধুরী রফিকুল আবরার। তিনি আজ সচিবালয়ে এইচএসসি দুই হাজার পঁচিশের ফলাফল প্রকাশ উপলক্ষে আয়োজিত সংবাদ সম্মেলনে এইসব কথা জানান। শিক্ষা উপদেষ্টা বলেন, এবার এইচএসসি ও সমমান পরীক্ষায় পাশের হার এবং জিপিএ ফাইভ এর সংখ্যা কমেছে। পাশের হার ও জিপিএ ফাইভ কমে আসার কারণে এইচএসসির ফলাফল খারাপ হয়েছে জানিয়ে উপদেষ্টা বলেন, আগামী সপ্তাহেই বিশেষজ্ঞদের নিয়ে এ বিষয়ে পর্যালোচনা করা হবে।
এমন এক সংস্কৃতি গড়ে তুলেছি যেখানে সংখ্যাই সত্য হয়ে উঠেছিল, পাশের হারই সাফল্যের প্রতীক, জিপিএ ফাইভের সংখ্যা ছিল তৃপ্তির মানদণ্ড। ফলাফল ভালো দেখাতে গিয়ে আমরা অজান্তেই শেখার প্রকৃত সংকট আড়াল করেছি। আজ আমি এবং আমরা এই মন্ত্রণালয় সেই সংস্কৃতির পরিবর্তন চাই। উপদেষ্টা হিসেবে আমি চাই শিক্ষা ব্যবস্থা আবার বাস্তবতাকে প্রতিফলিত করুক। যে ফলাফল শিক্ষার্থীর শেখাকে সত্যিকারের মূল্যায়ন করে সেটি হোক আমাদের সাফল্যের মানদণ্ড। অতীতে কি হয়েছে আমরা মোটামুটিভাবে জানি। এসএসসি পরীক্ষা সময় আপনারা দেখেছেন এবং রিয়াকশন যেটা দেখেছি, আমাদের দিক থেকে সুনির্দিষ্ট বলা হয়েছিল যে খাতা যারা দেখবেন তারা যেই মাপকাঠিতে দেখেন তারা যেন যত্নের সাথে দেখেন, শিক্ষার্থীরা যা পাচ্ছে সেটাই যেন পায়, এবং একই নির্দেশনা এবারও ছিল। বিষয়গুলোই পর্যালোচনার জন্য সামনের সপ্তাহে আমরা এই এই এটাকে ঘিরেই will zero in on this issue, যে এসএসসিতে আমাদের একটা বড় রকমের ফলাফল, ওই ওই ধারাবাহিকতা এবারও ফলাফল সেটাই করে, এবং সেখানে অনেকগুলো বিষয় রয়েছে। কিন্তু সেখানে এই জন্য এটা আমরা আমাদের নিজেদের থেকে কথাটা না বলে যারা শিক্ষার সাথে সম্পর্কিত, যে ভালো স্কুলগুলো যে রেজাল্ট ভালো করেছে ভালো করেছে, খারাপ স্কুল যেগুলো থেকে পাশ একেবারেই করেনি তাদের থেকেও প্রতিনিধি নিয়ে আসবো, যারা বিশেষজ্ঞ রয়েছেন তারা রয়েছেন, শিক্ষক থাকবে, অভিভাবকও কিছু আমরা নিয়ে আসবো, এবং এই আলোচনাগুলো বোধহয় এই প্রসঙ্গটা এই প্রশ্নটার উত্তর বোধহয় আমরা কয়েকদিন পরেই আরো জুৎসইভাবে আমরা দিতে পারবো।